নমস্কার, কেমন আছেন সবাই? আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। বরাবরের মতো আজকেও বেডশিটের একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে চলে এসেছি। দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, শাড়ী কুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে এখন আপনারা যে বেডশিট দেখতে পাচ্ছেন এটি রেড মেরুন এবং খাকি কালার কন্ট্রাস্টের একটি সুন্দর উডেন হ্যান্ড ব্লকের হান্ড্রেড পার্সেন্ট কটন বেসড একটি বেডশিট। টোটাল বেডশিটটাই মূলত এক্সপোর্ট কোয়ালিটির কিং সাইজের একটি বেডশিট এবং বেডশিটের সাথে কিন্তু আপনারা পেয়েছেন দুটি বালিশের কভারও। বেডশিটের যেই কালার কম্বিনেশন রয়েছে সেটার সাথে ম্যাচিং করে কিন্তু বালিশের কভারগুলো করা হয়েছে, ব্লকের কাজ করা হয়েছে। মূলত মাল্টি কালারের কালার কালার দিয়ে মূলত এই ব্লকের কাজগুলো করা হয়েছে। আপনার বাসার বেড বেডরুম বা গেস্ট রুমে চাইলে এই বেডশিটগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এই বেডশিটগুলো রেগুলার পারপাস ইউজ করতে পারেন। তো এগুলো রেগুলার পারপাস ইউজ করা যায়, প্রবলেম হয় না। আমি নিজেও আমার বাসায় এগুলো ব্যবহার করে থাকি এবং এগুলো ওয়াশেবল। আপনি চাইলে ডিটারজেন্ট দিয়ে এগুলো ওয়াশ করতে পারবেন। ব্লকের কোয়ালিটি খুবই ইউনিক কোয়ালিটি, যার জন্য মানে ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করার পরেও দেখা যাবে যে রং উঠে যাবে না। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। যদি কারো এই বেডশিটটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র কুরিয়ার চার্জটি অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে পেমেন্ট করে দিবেন। যারা প্রোডাক্টটি হাতে ধরে দেখে পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কোচ উপজেলা, কোচ উপজেলার একদম মেন বাজারের পয়েন্টে। যে কাউকে সে শাড়ী কুঞ্জের কথা জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডশিট নিজের বাসার জন্য চালিয়ে নিতে পারেন বা কাউকে যদি গিফট করতে চান সেটাও পসিবল, গিফট করতে পারেন। মানে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আমরা সাধারণত এই বেডশিটগুলোর ভিডিও এবং ছবিগুলো লো লাইটের মাধ্যমে তুলে থাকি যাতে একটা রিয়েলিস্টিক কালার বোঝা যায়। আমরা এই আমাদের ভিডিওতে বা ছবিতে কোনো প্রকার এডিট করি না। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা যদি বেডশিটের ছবি দেখতে চান কাইন্ডলি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন। সেইখানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ইমো হোয়াটসঅ্যাপ নক করলে আমরা আপনাদেরকে বেডশিটের ছবিগুলো পাঠিয়ে দিব। সো আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই বেডশিটগুলো আর বাকি যে কালারগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।